বাংলাদেশের রাজনীতির শিকড় শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন সাহেব, সৈয়দ নজরুল ইসলাম, আতাউল গনি ওসমানী, তাদেরকে নিয়েই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য। তাদের চিন্তা দর্শন দিয়ে বাংলাদেশের রাজনীতি হবে না, এটা বলাটাই একটা বেয়াদবি। আমি মনে করি তিনি আমাদের ইতিহাস ঐতিহ্য আমাদের জন্মের সঙ্গে বেয়াদবি করেছেন আমি মনে করি। শুধু এই না, এই নাসির পাটোয়ারিরা দুই দিন আগেও আদিবাসী বিষয়ে একটা বিতর্ক তৈরি করেছে এবং আদিবাসী ইস্যুতে তারা এক ধরনের সমর্থন প্রদান করেছে। তাদের উমামা নামে একজন নেত্রী সহ বেশ কিছু নেত্রী তারা আদিবাসী বিষয়ে আদিবাসী স্বীকৃতির দিকে গেছে এবং তাদের প্রোগ্রাম ছিল যারা এই পাঠ্যপুস্তকে আদিবাসী দেওয়ার প্রতিবাদ করেছিল তাদেরকে গ্রেপ্তার করার বিষয়ে তারা প্রতিবাদ করেছিল এবং তাদের এই প্রতিবাদী প্রোগ্রামের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় আদিবাসী লেখা হয়েছে। তাদের এই সমস্ত কার্যক্রম প্রশ্নবিদ্ধ হচ্ছে। দেখায় দেখায় দেবো যে তুই আন্দোলনে পালাইছিলি, তুই পালাইছিলি, তুই পালাইছিলি, তুই পালাইছিলি, তোরা সবাই পালাইছিলি, দেখাই দিতে পারবো। ঘর থেকে বের হোস নাই, তুই বের হোস নাই, তুই বের হোস নাই, তুই বের হোস নাই। আর আমি দেখাই দেবো আমরা বের হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, রিমান্ডে ছিলাম, মার খাইছি, গুলিবিদ্ধ হয়েছি। পার্থক্য এখানে বেসিক্যালি নাগরিক কমিটির উপর ভর করেছে কিছু বাম ছেলেপেলে, এই বাম সংগঠনের ছেলেপেলে নাগরিক কমিটিকে চালাচ্ছে এবং এইটা বাংলাদেশের জন্য একটা হুমকির কারণ হয়ে দাঁড়াবে। যেমন দেখেন এই পাহাড় বিষয়ে যে সংকটগুলো আমরা ফেস করেছি ইতিপূর্বে, প্রত্যেকবারই আমাদের অনেক দুশ্চিন্তা করতে হয়েছে। তো এইবার আমরা সঠিকভাবে নিরূপণ করতে পারতেছি যে কারা এই সমস্যাটা করতেছে এবং আমরা যখন আইডেন্টিফাই করে দিছি যে নাগরিক কমিটির এই বাম সংগঠন থেকে আসা ছেলে পেলে এই সমস্যাগুলো করতেছে, তখন এটা কিন্তু মার্ক হয়ে যাওয়ার পর তারা থেমে গেছে, তারা কিন্তু আর তৎপরতা দেখায়নি। কিন্তু ওই ছেলেপেলেগুলো কিন্তু এখনও গ্রেপ্তার হয়ে আছে, যাদেরকে তারা গ্রেপ্তারের দাবি জানাইছিল। নাগরিক কমিটিকে বলবো, স্টুডেন্ট ফর সোভারেন্টিন যে ছেলেপেলেকে তোমরা গ্রেপ্তার করিয়েছ, তারা তো বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য লড়াই করেছে, তারা তো হামলা করতে যায়নি, তারা হামলা, তাদের উপর হামলা হয়েছে, তখন তারা প্রতিরোধ করেছে। একটা দুই পক্ষের মারামারির ঘটনায় তুমি দুইজনকে গ্রেপ্তার করালা, তাহলে ওই পক্ষের যারা আদিবাসী চেয়ে হামলা করতে আসলো তাদের বিরুদ্ধে তো কথা বলো নেই। শুধুমাত্র নাগরিক কমিটির এই প্রেশারের কারণে অনিচ্ছা সত্ত্বেও প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা দ্রুত তাদের মুক্তি দাবি করছি। এবং নাসির পাটোয়ারি এর আগেও বলেছিল যে তারা কারা, এইভাবে ব্যাখ্যা করেছে যে তারা বেগম জিয়াকে মুক্ত করা দল। ঠিক আছে, নাসির পাটোয়ারিকে বলবো তুমি কোন জায়গায় আন্দোলন করছো ভাই? তুমি এরকম একটা বেয়াদবিমূলক কথা বললা, তুমি বেগম জিয়াকে মুক্ত করছো? হ্যাঁ, বিএনপির কত নেতাকর্মী মরে গেছে এই আন্দোলনের মধ্যে হিসাব আছে? হ্যাঁ, তাদের ত্যাগের তুলনায় তোমার ত্যাগ কতটুকু?
তোমরা সবাই মিলে যতটুকু আন্দোলন করছো, আসো ছবি নিয়ে আমরা বসি, তোমাদের ভিডিওগুলো দেখি, তোমরা কোন জায়গায় কোন জায়গায় কি কি বড় লড়াই করছো দেখি না, আসো দেখি ভাই। তুমি বেগম জিয়াকে, বেগম জিয়া গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মুক্ত হয়েছে, সবাই মুক্ত হয়েছে, কিন্তু সেটাকে কেন্দ্র করে এভাবে বেদবিমূলক কথাবার্তা যে আমরা কারা, আমরা তোমাদের নেত্রীকে মুক্ত করেছি, ঠিক আছে, তোমরা কারা, তোমরা তোমরা এই গণ অভ্যুত্থানের মধ্যে কোনো জায়গায় মানে ঝুঁকি নিছো, ঝুঁকিও নিছো, আন্দোলন তো বন্ধ করে দিয়েছিল তোমরা। আন্দোলন বন্ধ করে দেওয়ার পরে রাজনৈতিক দলগুলো এই আন্দোলন আবার রিস্টোর করেছে। এখন তুমি তাদেরকে শেখাতে যাচ্ছ ভাই সবাই মিলে আন্দোলন করছি, সফল হয়েছি, মানুষকে খোঁটা দেওয়া দরকার কি? এটা তো এক ধরনের বেদবি। এইগুলো তারা করতেছে নতুন নতুন গজায় মানুষকে কষ্ট দিচ্ছে, আদিবাসী নিয়ে বিতর্ক করছে, নির্বাচন নিয়ে বিতর্ক করছে, হ্যাঁ, আওয়ামী লীগের দোসরদেরকে সঙ্গে দলে নিচ্ছে, টাকা পয়সা নিয়ে ভাগাভাগি করে মারামারি করতেছে। এই হলো এদের সামগ্রিক রূপ। তাদেরকে একটা প্রশ্ন করি, এই যে বন্যার টাকা তসরুপ হলো, এখন বড় বড় প্রোগ্রাম করতেছো, মানুষ যদি জিজ্ঞাসা করে তোমরা বন্যার টাকা এই প্রোগ্রামগুলো করার কারণে আড়াল করে রাখছো, উত্তর দিতে পারবা? তোমাদের অফিসে গিয়ে কয়েক লক্ষ টাকা দিয়ে আসলো একটা গ্রুপ অফ কোম্পানি আহতদের জন্য। আমরা যদি বলি তোমরা এটা জুলাই ফাউন্ডেশনে জমা দিয়েছো, এর ডকুমেন্টস দাও, এর রসিদ দাও, দাও ইউনূস স্যারের তহবিলে জমা দিয়েছো রসিদ দাও, নাকি ওই টাকা দিয়ে এই যে ঢাকার ভিতরে ঢাকার বাইরে দেশের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছো, এগুলো জবাব দিতে পারবে এরা? হ্যাঁ, এরকম করছে, কই থেকে আসছে, কি করছে? হ্যাঁ, সে আমাদেরকে জুলাই স্পিরিট শেখায়। জুলাই স্পিরিট কি? আন্দোলনের ঠেলায় যখন আমরা যখন লড়াই করছি, হ্যাঁ, তখন তখন ওই সময় যদি থাকতা জুলাই স্পিরিট কি বুঝতা। দেখায় দেখায় দেবো যে তুই আন্দোলনে পালাইছিলি, তুই পালাইছিলি, তুই পালাইছিলি, তুই পালাইছিলি, তোরা সবাই পালাইছিলি, দেখাই দিতে পারবো। ঘর থেকে বের হোস নাই, তুই বের হোস নাই, তুই বের হোস নাই, তুই বের হোস নাই। আর আমি দেখাই দেবো আমরা বের হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, রিমান্ডে ছিলাম, মার খাইছি, গুলিবিদ্ধ হয়েছি। পার্থক্য এখানে। এরা আবার বলে বেগম জিয়াকে কেন্দ্র করে বেদবি করে যে আমরা কারা, আমরা বেগম জিয়াকে মুক্ত করেছি। আরে বাপ রে বাপ, হ্যাঁ, সবাই মিলে আন্দোলন করছে, এভাবে অপমান করার কি আছে? এভাবে ইনসাল্ট করছে কেন? এই ছেলেগুলো শিরায় শিরায় বেদবি ঢুকে আছে। হাসিনার সঙ্গে তো এই বেদবি করতে পারে নাই। আমরা যখন বলতেছিলাম হাসিনা পতন চাই, তখন আমাদেরকে এসে বলছে আমরা হাসিনার পতন চাই না, এভাবে এসে বলছে। আমরা যখন বাড্ডাতে আন্দোলন বন্ধ করে দেওয়ার পরে বাড্ডাতে আন্দোলন শুরু করলাম, শেখ হাসিনার পতনের আন্দোলন আমরা বাড্ডা থেকে শুরু করছি, তখন এসে আমাদের কাছে লোক পাঠিয়ে দিয়েছিল যে আমরা, আপনারা কারা আন্দোলন করতেছেন শেখ হাসিনার পতনের দাবিতে, আমরা তো পতন দাবি করি নাই, আপনারা আমাদের আন্দোলন ভিন্ন খাতে নিচ্ছেন, এইভাবে আমাদেরকে বলছে। আমরা তখন দৌড়ানি দিছি। তো ওদের ইতিহাস দৌড়ানি খাওয়ার ইতিহাস, এগুলো নিয়ে এগুলো নিয়ে মানুষকে কষ্ট দিচ্ছে, ঠিক আছে। এই যে আপনার হলো শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা গণ অভ্যুত্থানে মানুষ হত্যা করেছে, যে কারণে শেখ হাসিনা বাবা শেখ মুজিবকে নিয়ে সমালোচনা করছি আমরা, ঠিক আছে, যে সে স্বৈরাচারের বাবা, এই জায়গা থেকে সমালোচনা সঠিক আছে। তো জিয়া তোমার কোন জায়গায় কামড় দিছে ভাই?
তুমি মুজিববাদের সাথে জিয়াবাদ লাগালে কেন? জিয়াবাদ কি ডিক্টেটরশিপ ডেভেলপ করছে কখনো? হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আরেকটা কটাক্ষ করে কথা বলে যে তিনি শেখ হাসিনাকে পুনর্বাসন করেছিলেন, বুঝছেন, যে শেখ হাসিনাকে পুনর্বাসন করে তিনি ভুল করেছিলেন এভাবে। হ্যাঁ, অবশ্যই তাকে পুনর্বাসন করা ঠিক হয়নি, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো শুধুমাত্র শেখ হাসিনাকে পুনর্বাসন করেনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন আসলেন তখন দেখলেন গণতন্ত্রের শূন্যতা, তিনি গণতন্ত্রের স্বার্থে জামাত, আওয়ামী লীগ সহ সবাইকে সুযোগ দিলেন। তিনি শুধু আওয়ামী লীগের পুনর্বাসন করেননি, তিনি জামাতেরও পুনর্বাসন করেছেন। তো শুধু আংশিকভাবে শেখ হাসিনার পুনর্বাসন বলে কেন, তাই না? এগুলো জবাব দিতে পারবে না। প্রথমত হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান তারা যে রাজনীতির পথ এঁকেছেন, এটা আপনার হলো রক্ত দিয়ে লেখা পথ, ঠিক আছে। ইচ্ছা করলেই আপনার হলো দুই একজন মানে নতুন গজে ওঠা রাজনৈতিক কর্মী তারা যদি বলে, তাহলে এই দুই চিন্তা ধারণার মানুষ রাজপথ থেকে বিলুপ্ত হয়ে যাবে, এটা আশা করা মানে ঠিক না, ঠিক আছে। সেটা জুলুম করেছে। যারা শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে, যারা শহীদ প্রেসিডেন্ট ভালোবাসে, তাদের উপর জুলুম করেছে। হ্যাঁ, এটা এটা আঘাত দিয়ে কথা বলা, অনুভূতিতে আঘাত দেওয়া, রাজনৈতিক অনুভূতিতে আঘাত দেওয়া। আপনার হলো সে যে বলছে যে জিয়াবাদ মুজিববাদ, ঠিক আছে, সে কোন বাদ ডেভেলপ করতে চায়, তাই না? এটা ঠিক যে আমাদের এখানে আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ চাই, রাজনীতি চাই, কিন্তু আপনার হলো আদর্শিক রাজনীতি থাকবে না। হ্যাঁ, আদর্শিক রাজনীতি থাকবে না, নেতা থাকবে না, সে নেতাকে দেখে কর্মীরা রাজনীতি করবে না, তাহলে তো দল দলই তো থাকবে না, দলই তো বিলুপ্ত হয়ে যাবে। মানুষ তাদের নেতাকে দেখে একীভূত হয়, কেন্দ্রীভূত হয়, ঐক্যবদ্ধ হয়, একই চিন্তার মানুষগুলো। তাহলে নির্দিষ্ট নেতার পরিচয় থাকবে, এটা তো খুবই স্বাভাবিক।